আমেরিকান সাই-ফাই ও অ্যাকশন ঘরানার সিনেমা predator badlands. ছবিটি প্রিডেটর ফ্র্যাঞ্চাইজির নবম কিস্তি। ফিল্মটি পরিচালনা করেছেন ড্যান ট্র্যাচটেনবার্গ। সিনেমাটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন এল ফ্যানিং। প্লে ছবিটির সাফল্য ধারাবাহিকতায় এই নতুন ছবিটিও দর্শকদের মধ্যে বেশ আগ্রহ তৈরি করেছে। নতুন খবর হলো, এবার ছবিটি মুক্তি পেয়েছে দেশের স্টার সিনেপ্লেক্সে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
爱气。
প্রিডেটর ফ্র্যাঞ্চাইজির নবম সিনেমা ব্যাডল্যান্ডস। এই ছবিটি পরিচালনার দায়িত্বে আছেন প্রে ফিল্ম খ্যাত পরিচালক ড্যান ট্র্যাচটেনবার্গ। প্রে ছবিটির সাফল্যের পর ড্যান ট্র্যাচটেনবার্গ এই নতুন প্রিডেটর ফ্র্যাঞ্চাইজিটির পরিচালনার দায়িত্বে ফিরে এসেছেন। আমেরিকান সাই-ফাই ও অ্যাকশন ঘরানার সিনেমা predator badlands. ছবিটিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন এল ফ্যানিং এবং ডিমিট্রিয়াস শুস্টার কোলোমাটাঙ্গি। ছবিটি ভবিষ্যতের প্রেক্ষাপটে নির্মিত হয়েছে। ছবিটিতে একজন তরুণ প্রিডেটর তার গোত্র থেকে বহিষ্কৃত হয়ে এক প্রতিকূল পরিবেশে চূড়ান্ত প্রতিপক্ষের সন্ধানে যাত্রা করে। এদিকে এই ছবিটি প্রে এর মতোই সমালোচকদের ইতিবাচক প্রতিক্রিয়া পাবে বলে আশা করা হচ্ছে। অন্যদিকে প্রে এর সাফল্যের ধারাবাহিকতায় নতুন এই ছবিটিও দর্শকদের মধ্যে বেশ আগ্রহ তৈরি করেছে। এবার ছবিটি মুক্তি পেয়েছে দেশের স্টার সিনেপ্লেক্সে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন এই ছবিটি।